হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ঐতিহাসিক ঘটনা চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনাদের সঙ্গে আমি আছি বিশ্বরূপ মণ্ডল। এপ্রিল বছরের চতুর্থ মাস, বসন্তের রঙে রাঙা এক সময় যখন প্রকৃতি জেগে ওঠে। কিন্তু ইতিহাসে এপ্রিলের পাতাগুলো রঙিন নয়, সেখানে রয়েছে বেদনার কালো ছাপ, বিপ্লবের আগুন, বিজয়ের উল্লাস আর হারানোর কান্না। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ঘটনাগুলো যা এপ্রিল মাসকে ইতিহাসের পাতায় চিরস্মরণীয় করে রেখেছে। 1ই এপ্রিল 1976, অ্যাপেল কোম্পানির যাত্রা শুরু। সেই দিন তিনজন তরুণ Steve Jobs, Steve Wozniak, Ronald Wayne শুরু করলেন এক বিপ্লব, তৈরি করলেন অ্যাপেল ইঙ্ক, যার হাত ধরেই আধুনিক প্রযুক্তি বদলে গেল। আজ সেই ফোন, কম্পিউটার, অ্যাপ ব্যবহার করি আমরা। তার পিছনে ছিল 1ই এপ্রিলের সেই সাহসী পদক্ষেপ। এপ্রিল শুধু ইতিহাস নয়, ভবিষ্যতেরও শুরু এনে দিয়েছিল সেই দিন।
এপ্রিল 1968, মার্টিন লুথার কিং জুনিয়রের হত্যা। I have a dream, এই স্বপ্নের মানুষটিকে গুলি করে হত্যা করা হয় মেমফিসে। আফ্রিকান আমেরিকান অধিকার আন্দোলনের সেই নির্ভীক নেতা থেমে গেলেন চিরতরে। 4ই এপ্রিল সারা বিশ্বে গর্জে উঠেছিল প্রতিবাদের ঝড়। তার মৃত্যুর মধ্য দিয়ে জন্ম নেয় নতুন এক আন্দোলন, যেখানে সারা পৃথিবী বুঝে যায় স্বপ্নকে মেরে ফেলা যায় না। 6 এপ্রিল 1917, বিশ্ব আগুনে জ্বলেছিল, আর সেই আগুনে এবার ঝাঁপ দিল যুক্তরাষ্ট্র। জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো এক বিশাল শক্তি। বদলে গেল যুদ্ধের মোড়। মিলিয়ন সৈনিক ঘর ছাড়ল, ফিরবে কি না জানে না কেউ। এপ্রিলের সেই দিন ইতিহাসে লেখা হলো রক্তের অক্ষরে সাহস আর বিসর্জনের গল্প। এবার আমরা জানতে চলেছি 12ই এপ্রিল 1961 সম্পর্কে। কিন্তু এপ্রিল শুধু বেদনার নয়, এপ্রিল আশারও প্রতীক। 12ই এপ্রিল 1961 সাল ইউরি গ্যাগারিন প্রথম মানুষ হিসাবে পাড়ি দেন মহাশূন্যে। সেই মুহূর্তে শুধু সোভিয়েত ইউনিয়ন নয়, সারা বিশ্বের মানুষ স্বপ্ন দেখতে শুরু করে মহাশূন্যে পৌঁছানোর। মানুষ বুঝতে পারে সীমা আসলে কিছুই নয়। এবার আমরা জানতে চলেছি 13ই এপ্রিল 1919 সম্পর্কে। পাঞ্জাবের অমৃতসরে একটি শান্তিপূর্ণ জনসভা, কিন্তু ব্রিটিশ অফিসার জেনারেল ডায়ারের নির্দেশে সেই শান্ত জমায়েত মুহূর্তে রূপ নেয় মৃত্যুকূপে। জালিয়ানওয়ালাবাগে গুলি চলে নিরস্ত্র ভারতীয় নাগরিকদের উপর। মুহূর্তে লাশে ভরে উঠে যায় মাঠটা। কেউ পালাতে পারেনি। দেওয়ালের গা ঘেঁষে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর শরীর ভেদ করে গুলি চলে। ইতিহাস আজও কাঁদে 13 এপ্রিলের সেই দুপুরের কথা মনে করিয়ে দেয়।
14ই এপ্রিল 1891, বি.আর. আম্বেদকরের জন্ম। একজন মানুষ জন্ম নিলেন, যিনি শুধু আইন বানাননি, বদলে দিয়েছিলেন একটি জাতির ভবিষ্যৎ। তিনি ছিলেন ভারতের সংবিধানের স্থপতি, দলিত আন্দোলনের নেতা আর সামাজিক ন্যায়ের এক অবিচল সৈনিক। 14ই এপ্রিল তার জন্মদিনে সেই দিনটি আজ সমতা দিবস হিসেবে পালিত হয়, একটি নতুন সমাজ গঠনের স্বপ্নে। 15ই এপ্রিল 1912, ডুববে না কখনো এই দাবিতে সমুদ্র জলে ভেসেছিল টাইটানিক, কিন্তু প্রকৃতির প্রতিশোধ ছিল নির্মম। 15ই এপ্রিল ভোরবেলায় বরফের পাহাড়ে ধাক্কা খেয়ে ডুবে যায় সেই জাহাজ। প্রায় 1500 মানুষের প্রাণ হারানো সেই ঘটনার কথা মনে করলে কেঁপে ওঠে হৃদয়। জলের নিচে চাপা পড়ে যায় হাজারো স্বপ্ন, ভালোবাসা আর এক অনন্ত যাত্রার ইতিহাস। 18ই এপ্রিল 1859, বাংলা মঞ্চে এক নতুন সূর্য উঠেছিল মুক্তিধারা। রামনাথ ঠাকুরের কলমে ফুটে উঠেছিল এক জাতির মুক্তির আর্তনাদ। দর্শকের চোখে জল, মনে বিদ্রোহ। নাট্যশালার প্রতিটি সংলাপ ছিল জীবন্ত প্রতিবাদ। সে ছিল কেবল একটি নাটক নয়, একটি আন্দোলনের সূচনা। আজও মুক্তিধারা আমাদের মনে করিয়ে দেয়, শিল্প কখনো কেবল বিনোদন নয়, বরং এক চিরকালীন চেতনা। 22শে এপ্রিল পৃথিবী দিবস, আর্থ ডে সম্পর্কে এবার জানতে চলেছি। পৃথিবী আমাদের একমাত্র বাসস্থান, কিন্তু আধুনিকতা ও লোভে আমরা একে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি। তাই প্রতি বছর 22শে এপ্রিল পালিত হয় আর্থ ডে। পরিবেশ রক্ষা, সচেতনতা ও ভালোবাসা, এই বার্তা নিয়ে গোটা পৃথিবী একত্রিত হয়। এপ্রিল আমাদের শেখায়, প্রকৃতির প্রতিও আমাদের দায়িত্ব আছে। আমরা জানতে চলেছি 23শে এপ্রিল 1616, উইলিয়াম শেক্সপিয়রের মৃত্যু। বিশ্ব সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র William Shakespeare. Romeo and Juliet, Hamlet, Macbeth, তার লেখা নাটক আজও মানুষের মনের গভীরে দাগ কেটে যায়। 23শে এপ্রিল তিনি আমাদের ছেড়ে চলে যান, কিন্তু তার কলম আজও থেমে থাকেনি। তার শব্দরা আজও জীবন্ত, কালজয়ী। 24শে এপ্রিল শচীন তেন্ডুলকরের জন্ম। ভারতের ক্রিকেট ইতিহাসে এক নাম, এক আবেগ, শচীন রমেশ তেন্ডুলকর। 24 এপ্রিল তার জন্ম। তাকে শুধু একজন ক্রিকেটার বললে কম বলা হয়। তিনি প্রেরণা, ধৈর্য, নিষ্ঠা আর বিনয়তার জীবন্ত প্রতিমূর্তি। ক্রিকেট মাঠে তার ব্যাটের শব্দ যেন ছিল কোটি ভারতবাসীর হৃদস্পন্দন। এপ্রিল শুধু মৃত্যু নয়, জন্ম দেয় কিংবদন্তিকেও। 26শে এপ্রিল 1986, চেরনোবিল বিপর্যয়। সোভিয়েত ইউনিয়নের ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ঘটে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর নিউক্লিয়ার বিস্ফোরণ।
24শে এপ্রিল সেই ভয়াবহ রাতে বাতাসে ভেসে যায় বিষ, লক্ষ মানুষ বাস্তুচ্যুত, হাজার হাজার শিশু জন্মায় শারীরিক বিকলাঙ্গতা নিয়ে। এই ঘটনা মানুষকে শেখায়, শক্তি যতই হোক, যদি তা নিয়ন্ত্রণের বাইরে যায়, তবে তা সে হয়ে ওঠে ধ্বংসের কারণ। 30শে এপ্রিল 1945, হিটলারের আত্মহত্যা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে কুখ্যাত চরিত্র অ্যাডলফ হিটলার। 30শে এপ্রিল বার্লিনের বাংকারে আত্মহত্যা করেন তিনি। এর মধ্য দিয়ে ইউরোপে প্রায় শেষ হয় নাৎসি রাজত্ব। লাখ লাখ মানুষের রক্ত ঝরিয়ে শেষ পর্যন্ত নিজেও রক্ষা পাননি। এপ্রিল দেখেছে ক্ষমতার উত্থান, আবার এপ্রিল দেখেছে পতনের করুণ দৃশ্যও। এমন আরও ইতিহাস জানতে ও অনুভব করতে চোখ রাখুন ঐতিহাসিক ঘটনা চ্যানেলে। সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার মনে সবচেয়ে দাগ কেটে যাওয়া এপ্রিলের কোন ঘটনা। ইতিহাস জানুন, কারণ ইতিহাসই ভবিষ্যতের আলো।